আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, আমিও আল্লাহর মধ্যে ভালো আছি। আবার চলে আসলাম শেষ বিখ্যাত কাঁচা বাজার মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, আজকে সকল সবজির দাম জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সাপ্তাহিক আয়োজন আছি আমি আপনাদের সাথে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাইস, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সামনে বেগুন, অনেক কচি টাটকা বেগুন নিতে পারবেন আশি টাকা কেজি। হ্যাঁ গাইস, এই বেগুনটা নিতে পারবেন আশি টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, বাঁধাকপি বাঁধাকপি প্রতি পিস নিতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। আপনারা সামনে দেখতে পাচ্ছেন লাউ, সাইজ অনুযায়ী না লাউ নিতে পারবেন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা সাইজ অনুযায়ী নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ফুলকপি, ফুলকপি নিতে পারবেন বড় সাইজটা পঞ্চাশ টাকা পিস, ছোটোটা চল্লিশ টাকা পিস নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের ফুলকা নিতে পারবেন তিরিশ টাকা পোয়া। আপনারা ভেন্ডি নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন করলা, হ্যাঁ গাইস, করলা নিতে পারবেন আশি টাকা কেজি। পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, পেঁপে চল্লিশ টাকা কেজি। লাল বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, এই লাল বেগুনটা, লম্বা লাল বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনার সামনে দেখতে পাচ্ছেন সিম, সিম নিতে পারবেন পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ গাইস, এই সিমটা নিতে পারবেন পঞ্চাশ টাকা কেজি। বরবটি নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, বরবটি নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কচি বরবটি। এই গোল লাল বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি নিতে পারবেন। শালগম নিতে পারবেন পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ গাইস, শালগম নিতে পারবেন পঞ্চাশ টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সিম, এটা বিসিওয়ালা সিম নিতে পারবেন একশো টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন মূলা, মূলা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, অনেক সুন্দর মূলা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। টমেটো নিতে পারবেন আশি টাকা কেজি। হ্যাঁ গাইস, টমেটো নিতে পারবেন আশি আশি টাকা কেজি। শসা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। সামনে ক্ষীরা দেখতে পাচ্ছেন, ক্ষীরা নিতে পারবেন ষাট টাকা কেজি। গাজর নিতে পারবেন আশি টাকা কেজি। হ্যাঁ গাইস, গাজর নিতে পারবেন আশি টাকা কেজি। আপনারা প্রতিনিয়ত এই বাজারে আসবেন। এই বাজারে আসার ঠিকানা হচ্ছে মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, আমি আবারও বলছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে বিশ বারো দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। প্রতিনিয়ত সাপ্তাহিক আয়োজনে প্রতিনিয়ত এখানে কাঁচা বাজারে বাজার বসে। আপনারা এখানে চাল, ডাল, মাংস যাবতীয় সকল সবজি এখানে পেয়ে যাবেন। যদি আপনারা এখানে আসতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। সকাল আটটা থেকে বাজার বসে একবারে রাত নয়টা দশটা পর্যন্ত। আপনারা প্রতিনিয়ত এই বাজার থেকে কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ গাইস, সকল সবজি এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, আমি আসার ঠিকানা আবারও বলতেছি, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আপনারা এই ভিডিওর মাধ্যমে সকল সবজির দাম জানতে পারলেন। প্রতিনিয়ত আমি সাপ্তাহিক আয়োজনে এই সবজির দাম সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।